আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা রেস্টুরেন্টে বসে আছি। এর আগে আমরা বাইরে ঘুরেছি, বহু জায়গায় গেছি, সেগুলো ভিডিও কোনো কারণে মিসিং হয়ে গেছে, সেগুলো ডিলিট হয়ে গেছে, যার জন্য দেখানো সম্ভব হলো না। আমরা ওয়েট করছি, সাবিত এবং সাবিহা স্যুপ খাবে এরকম বলছিল, যার জন্য আসা আর কি। এই যে আমাদের স্যুপ চলে আসছে, সাথে অনথন এবং চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা সাবিতের খুব ফেভারিট। সে বলল যে বাবা চিকেন ফ্রাই অর্ডার করো, সে চিকেন ফ্রাই খাবে। তো তৈরি করা হচ্ছে খাওয়ার জন্য। সাথে আমাদের আছে সাবিতের আম্মু এবং তার বড় খালামণি এবং খালাতো ভাই। তো এটা সস দেওয়া হচ্ছে, তৈরি করা হচ্ছে খাওয়ার জন্য। তো এইগুলো সমস্ত কিছু পেয়ে সাবিত এবং সাবিয়া মহা খুশি, এবং তার খালাতো ভাই সেও খুশি। আসলে ছেলে মেয়ে হাসি খুশি থাকলে বাবা মেয়ের অনেক ভালো লাগে, ওদের খুশিতেই আমাদের খুশি। তো সাধ্যমতো চেষ্টা করা হয় আর কি তাদেরকে হাসি খুশি রাখা। সে খুব খুশি, আপনাদেরকে ইনভাইট করছে, ইনভাইট করছে আপনাদেরকে খাওয়ার জন্য। এই যে হাতটি বাড়িয়ে দিচ্ছে। সে অনেক কিছুই বলছিল, যাই হোক রেকর্ডিংটা মিসিং হয়ে গেছে আর কি। ইনভাইট করছে, ইনভাইটটা গ্রহণ করেন সবাই। তো খুব খুশি সে, আমিও খুশি। ওরা খুশি থাকলে আমারও খুব ভালো লাগে, আমিও খুশি। তো সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত, স্যুপ খাওয়া নিয়ে ব্যস্ত। তো হ্যাঁ, সাবিত বারবারই সে করছে, ইনভাইট করছে খাওয়ার জন্য। অনথন খাচ্ছে, অনথন খাচ্ছে। চিকেন ফ্রাই এখনও মনে হয় আসে নাই, আসে নাই, এর জন্য সে এই তো চলে আসছে, চলে আসছে তার chicken fry favourite chicken fry চলে আসছে। এই সে মজা করে খাচ্ছে, মজা করে খাচ্ছে, ইনভাইট করছে আপনাদেরকে।
দর্শক ইনভাইট গ্রহণ করুন। খুব মজা হয়েছে সেটাই বলছে আর কি, যে খুব মজা হয়েছে। হ্যাঁ, খুব মজা হয়েছে সেটাই, সে অনেক খুশি এটাতে, সে সেটাই জানাচ্ছে বারবার আপনাদেরকে ইনভাইট করছে, দাওয়াত করছে। তো আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।